তাবিজ কিন্তু রেডি ভাই। করলা চাষের ক আর চ জানি না, চাষ করতে চলে আসছি। এখন সুমন্ত সুকয়া তাবিজ দিতে হইতেছে। আসলে মূলত এইভাবে বোতল কাইটে তাবিজ দেওয়ার আইডিয়াটা আমাকে হচ্ছে গিয়ে আহমেদ ফিরোজ ভাই দিছিল। ভাই আপনার ধন্যবাদ। এখন দেখি আপনার এই সুমন্ত সু কাজে লাগে কিনা। যদি লাইগা যায় ভাই তাহলে তো হইলই, শুক্রিয়া আল্লাহর, আলহামদুলিল্লাহ। মানে বোতল কাটা আর হচ্ছে পানির মধ্যে সামঞ্জস্য রেখে তাহলে হচ্ছে পোকা গ্রান পেয়ে ভিতরে যাবে আর ফাঁদে পড়বে। তো এটা মূলত পোকা মারার ফাঁদ, যেটা এখন ব্যবহার করতেছি আমি করলা গাছের মাচায়। আর যখন কেউ তাবিজ লাগে আল্লাহ ভরসা বলে, সিরিয়াসলি একে তো তাবিজ, তার উপর আল্লাহ ভরসা। আল্লাহর উপর ভরসা রাখলে আর মানুষ তাবিজে বিশ্বাস করে নাকি? আসসালামু আলাইকুম, মিজি এগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে পোটলা পাটলি নিয়ে যাচ্ছি বলতে চলে আসছি। এখন আপনারা হয়তো ভাবতেছেন যে পোটলা পাটলি নিয়ে সবজি মাছের কাছে কাজটা কি। তো মিজি এগ্রোর ভিডিও যারা টুকটাক দেখেন তারা হয়তো জানেন যে এবার করলা গাছ লাগিয়ে আমার অবস্থা একদমই নাজেহাল। সব করলা পোকাতে নষ্ট করে ফেলতেছে, তাই প্রয়োজনীয় ব্যবস্থা নিতেই আসলাম আজকে। এখন হয়তো আপনারা ভাবতেছেন যে এই যে বোতল পোটলা পাটলি এইসবের সাথে করলা গাছের বালাই দমনের সম্পর্কটা কি। চলেন আজকে আপনাদের এই পোটলা পাটলি দিয়ে কেরামতি দেখাই। হ্যাঁ, কেরামতি দেখানোর আগে আপনাদেরকে একটু নষ্ট হওয়া ফসলগুলো দেখাই। ঝাঁকার নিচে ঢুকলাম আমি, তো দেখেন কি পরিমাণ ফল নষ্ট হইছে। এই যে আমি এগুলো কেটে কেটে ফেলছি এখানে। না আমারও কাজ ছিল না আজাইরা থেকে, তো করলা গাছ থেকে করলা কেটে আবার এগুলো টুকরো টুকরো করছি এখানে বসে বসে। তো আসলে করলা গাছ কিন্তু শখ করেই লাগাইছিলাম। এখন ভাই মানে আমি কিন্তু করলা চাষের চ জানি না, চলে আসছে করলা চাষ করতে। এখন বুঝো ঠেলা কেমন লাগে। এখন সুমন্ত সু করা ছাড়া উপায় নাই। তারপরও কে জানে কেরামতিতে কাজ হয় কি না জানি না। চলেন এবার কেরামতির দিকে যাওয়া যাক। তেলের বোতলের স্টিকারগুলো উঠায় নেই, খামোখা গো প্রমোশন ভিডিও করে লাভ আছে আমার। আসলে মজা করলাম, আমার পেজ এতটাও বড় না বা আমার এত ভিউজ হয় না যে আমি তেলের বোতলের স্টিকার দেখাইলে ওদের প্রমোশন হয়ে যাবে। এটা আমার কাটার ক্ষেত্রে একটু সুবিধা হবে আর কি।
বোতল দুইটা কাইটা এখন কাজ মোটামুটি অর্ধেকটা শেষ হইল। তো এটাতে হচ্ছে মন্ত্রপুত পানি রাখবো, আর বাকি কেরামতি আস্তে আস্তে বলতেছি, একসাথে বলে দিলে পুরো স্ক্রিপ্ট শেষ হয়ে যাবে একসাথে। তো ধীরে ধীরে বললেই মজা পাবেন, একসাথে বললে মজা পাইবেন না। তো এখন কি করতে হবে, এই যে এইটা হচ্ছে মূলত এই মন্ত্রপুত তাবিজ, যেইটা হচ্ছে এই বোতলের মধ্যে রাখবো। বাপ, দাঁত দিয়ে কেন কাটতে গেলাম। এই গো, এইটার এখন ঝুলানোর ব্যবস্থা করতে হইব। আমি খালি চারপাশে দেখতেছি, মানুষ আমার দেখে হাসা শুরু করবে যে আমি এখানে কি করতেছি, সুতা নিয়া বোতল কাইটটা। কি যে একটা অবস্থা।
তাবিজ কিন্তু রেডি ভাই, করলা চাষের ক আর চ জানি না, চাষ করতে চলে আসছি। এখন সুমন্ত সু কইয়া তাবিজ দিতে হইতেছে। আসলে মূলত এইভাবে বোতল কাইটা তাবিজ দেওয়ার আইডিয়াটা আমাকে হচ্ছে গিয়ে আহমেদ ফিরোজ ভাই দিছিল। ভাই আপনার ধন্যবাদ। এখন দেখি আপনার এই সুমন্ত সু কাজে লাগে কিনা, যদি লাইগা যায় ভাই তাহলে তো হইলই, শুক্রিয়া আল্লাহর, আলহামদুলিল্লাহ। না এবার একটু কাজ আছে, এবার হচ্ছে এর মধ্যে আবার একটু মন্ত্রপুত পানি দিতে হবে। যাই একটু পানি নিয়ে আসি। টোটকা পোটকা সব পড়ে আছে। আউট অফ the box কি একটু বলি, এইটা আসলে মূলত হচ্ছে কিউফেরো। এটা আমি করলা গাছে দিব হচ্ছে গিয়ে পোকা দমনের জন্য, মাছি পোকা। এতক্ষণ যাই মজা করলাম যে তাবিজ টোটকা যাই হোক, করলাগুলো সব নষ্ট করে ফেলতেছে পোকায়, যার কারণ হচ্ছে আর বৃষ্টি, তো বৃষ্টির কারণে স্প্রে করেও কোনোভাবে কাজ হচ্ছে না। পরে এক ভাই আইডিয়া দিল যে না আপনি কিউফেরো ব্যবহার করতে পারেন, যেটা হচ্ছে পোকা দমনের জন্য বেস্ট একটা আইডিয়া। তা আমি ভাবলাম এত কষ্ট করলাম চাষাবাদ করতে গিয়ে, এখন যদি এভাবেই সব নষ্ট হয় তাহলে কেমনে হবে। তো ভাইয়ের আইডিয়াটা না হলে কাজে লাগাই, তাই চলে আসলাম। আসলে মূলত এগুলো পট পাওয়া যায় বাজারেই, কিন্তু একটার দাম প্রায় 50 থেকে 60 টাকা, আর আমি এটা বাড়ি থেকে ফ্রিতে নিয়ে আসছি। একটু একটু বুদ্ধি খাটাতে হয়, তো বুদ্ধিটা দিল ফিরোজ ভাই, ওনার থেকে আইডিয়াটা নিয়ে এভাবে বোতল কেটে কিউফারটা ঝুলাই দিলাম। এখন এটার মধ্যে সাবান মিশ্রিত পানি দিতে হবে, যাতে পোকাটা এসে পড়ার সাথে সাথে মারা যায়। এতক্ষণ তো মজা করলাম, এবার আপনাদেরকেও জানাই দিলাম আইডিয়াটা, চাইলে আপনারাও ব্যবহার করতে পারেন এইভাবে। এইটা মূলত আমি নিলাম হুইল পাউডার। আমি আসলে মূলত যেটুকু ধারণা পেলাম যে একটু সামঞ্জস্য রেখে কিউফেরগুলো ঝুলিয়ে দিলে তাহলে হচ্ছে গিয়ে মানে বোতল কাটা আর হচ্ছে পানির মধ্যে সামঞ্জস্য রেখে তাহলে হচ্ছে পোকা ঘ্রাণ পেয়ে ভিতরে যাবে আর ফাঁদে পড়বে। তো এটা মূলত পোকা মারার ফাঁদ, যেটা এখন ব্যবহার করতেছি আমি করলা গাছের মাচায়। এখন এইটাকে হচ্ছে কি আমার ঝুলাই দিতে হবে। ফানা জমে আছে, কতক্ষণ পর এমনিতেই চলে যাবে এগুলো। আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। ওইটাও লাগাই দিই গিয়ে।
এইটা লাগানো হচ্ছে, ওইটা মাঝামাঝি। নেন, তাবিজ লাগানো হয়ে গেছে, এবার আল্লাহ ভরসা। How stupid I am. তাবিজ লাগাই তারপর আবার আল্লাহ ভরসা। সিরিয়াসলি, মানে তাবিজ হচ্ছে দুনিয়াতে সবচাইতে বড় অহিয়াত জিনিস। তাবিজ তো আমি মজা করে বলতেছি, এটা কিন্তু তাবিজ না। তো এটা হচ্ছে প্রয়োজনীয় ব্যবস্থা নিলাম, বাকিটা আল্লাহ ভরসা। আর যখন কেউ তাবিজ লাগে আল্লাহ ভরসা বলে, সিরিয়াসলি, একে তো তাবিজ, তার উপর আল্লাহ ভরসা। আল্লাহর উপর ভরসা রাখলে আর মানুষ তাবিজে বিশ্বাস করে নাকি? যাই হোক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আর আমাদের মিজি এগ্রোর সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।